আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিও একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলের প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো শারীরিক অসুস্থতা এবং কর্মব্যস্ততার কারণে আসলে বড়সড় একটা ব্রেকের পরে নতুন ভিডিও আসলো। তো যারা যারা অপেক্ষায় ছিলেন তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। বয়স শুনে বুঝতে পারছেন প্রচুর ঠান্ডা, কাশি এবং সেই সঙ্গে গলা ব্যথা নিয়েও আজকের ভিডিওটা বানাচ্ছি, কারণ এই ভিডিওটা আমি বিশ্বাস করি যারা যারাই দেখবেন তারা একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তো কোন বিষয় নিয়ে কথা হবে অলরেডি ভিডিওর পোস্টার দেখেই বুঝে গেছেন, নতুন করে বলার কিছু নেই। তারপরেও বলছি আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, কারণ আমি আজকে চারটা বিষয় নিয়ে কথা বলবো। যেই চারটা বিষয় আসলে আমি মনে করি একজন নাগরিক হিসেবে, একজন সরকারি চাকরিজীবী হিসেবে অথবা চাকরি প্রত্যাশী হিসেবে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, আপনাদের কাজে আসবে। তো কিসের চারটা বিষয়? প্রথমত, এই যে সরকারের পে স্কেল দিচ্ছে, এই পে স্কেলের কারণে কি জনগণের উপরে চাপ পড়বে কিনা। দ্বিতীয়ত, সোনার হরিণ বা সরকারি চাকরি পাওয়ার আকাঙ্ক্ষাটা আসলে আপনাদেরকে বা পাওয়ার চেষ্টাটা এখন কতটুকু বেশি করতে হবে, বা এই সরকারি চাকরির এখন যে একটা পাওয়ার যে একটা তীব্র ইচ্ছা, এই ইচ্ছাটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে এবং সেই সঙ্গে কবে থেকে এই পে স্কেল কার্যকর হতে পারে বা প্রজ্ঞাপন জারি হতে পারে। তাছাড়া নতুন চাকরিজীবী যারা আছে, যারা এবার চাকরি পেয়েছে বা ভবিষ্যতে যারা চাকরিতে আসবে, তারা এই পেনশনের আওতায় সরি এই পে স্কেলের আওতায় পড়বে কিনা, এবং সেই সঙ্গে <clears throat> আরো একটা জিনিস শেয়ার করব অবশ্যই, সেইটা হচ্ছে নতুন নতুনদের বেতন পে স্কেলে এবং সেই সঙ্গে পুরাতন চাকরিজীবী যারা আছেন তাদের বেতন বেতনে যে বৈষম্য রাখা হয়েছে বা ফার্স্ট থেকে বিশতম গ্রেডের যে বৈষম্য এখনো পর্যন্ত আসলে দূর করা হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো প্রথমেই বলতে চাই যে সরি টু সে, আমার গলার অবস্থা খুব খারাপ, সো প্লিজ অ্যাডজাস্ট করে নিয়েন। তো দীর্ঘ দশ বছর পরে আসলে সরকারের কাছে পে কমিশন কিন্তু একটা পে স্কেলের সুপারিশ পত্র কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে পেশ করেন। এখন অনেকেই হয়তো বা ভাবছেন যে একশো চুয়াল্লিশ শতাংশ বিশতম গ্রেডের বেতন বাড়ানো হয়েছে এবং ফার্স্ট গ্রেডের যারা ছিলেন বা ফার্স্ট গ্রেডে যারা আছেন তাদের কিন্তু একশো পার্সেন্ট বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে। তো এখন সাধারণ জনগণের মধ্যে যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে, অনেকেই হয়তোবা ভাবছেন যে এই যে সুপারিশ করা হয়েছে মানেই এইটাই মনে হয় কার্যকর হবে বা এই সুপারিশকৃত বেতন কাঠামোই হয়তোবা সরকার প্রজ্ঞাপন জারি করবে। তো এই রকম ভুল ধারণা আমার আপনার হয়তো মনের মধ্যে থাকতেই পারে। তো এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, পে কমিশনের কাজ হচ্ছে বেতন কাঠামোটা সুপারিশ করা। এখন সরকারের উচ্চ লেভেলে যারা আছেন, যে সমস্ত কর্মকর্তারা আছেন, ওনারা এই সমস্ত বিষয় নিয়ে একটা মিটিং করবে। বাজার মনিটরিং, জীবনযাত্রার মান, বাসা ভাড়া, চিকিৎসা ব্যয়, সন্তানদের চিকিৎসা, সন্তানদের শিক্ষা ব্যয়, এই সমস্ত বিষয়ের উপরে পে কমিশনের দেয়া যে বেতন কমিশনের যে সুপারিশটা করা হয়েছে, এই সুপারিশটা তারা ভালো করে পর্যালোক পর্যবেক্ষণ করে দেখবে এবং যেইখানে তাদেরকে মনে হয় যে না, এখানে একটু কমানো উচিত বা এখানে একটু বাড়ানো উচিত, এই সমস্ত কাটাছিড়া করার পরেই কিন্তু একটা বেতনের কাঠামো, একটা বেতন কাঠামো বা একটা পে স্কেল এই সরকার ঘোষণা করতেও পারে, নাও পারে। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট, তো কেয়ারটেকার গভর্নমেন্ট কি আসলেও আপনাদেরকে পে স্কেল দেবে কিনা, বা সরকারি চাকরিজীবীরা যে মুখিয়ে আছেন আপনাদের পে স্কেলের আশায়, এটা আসলে কতটুকু কার্যকর হবে না হবে সেইটার উপরে এখন আমাদের, আমরা কিন্তু এখন ফিফটি ফিফটি ব্যালেন্সের উপরে আছি। কারণ এই সরকার নির্বাচিত সরকার না, এই সরকারেরকে আপনি যতটা জোর দিবেন এই সরকার কিন্তু ততটাই আপনাকে পিছিয়ে দেবে। কৌশলে আপনাকে এতদিন ধরে রেখেছে। সো আমার মনে হয় যে প্রজ্ঞাপন জারি নাও হতে পারে। আর যদিও প্রজ্ঞাপন জারি হয় তাহলে হয়তোবা আপনি পুরো বেতন ভাতা, বেতন সহকারে যে ভাতা, অর্থাৎ বিশ হাজার টাকা সর্বনিম্ন বেসিক ধরা হয়েছে, সেখানে বেতন ভাতা সব মিলায়ে বিয়াল্লিশ হাজার টাকার উপরে আসবে, যেটা এখন বর্তমান আমাদের অর্থনীতিবিদদের ভাষায় আমাদের দেশের অর্থনীতির অবস্থা খুবই নাজুক। তো আমার মনে হয় না যে বিয়াল্লিশ হাজার টাকা বেতনের মানে ভাতা বেতন সহ আপনারা পাবেন, হয়তোবা আংশিক পেতে পারেন। এবং এই জন্য যদি আংশিক দেয় তাহলে অবশ্যই সরকার এবং জনগণের উপর কিন্তু বাড়তি কোনো চাপ আসছে না। যদি এই মুহূর্তে সরকার আংশিক বেতন ভাতা বাড়ায়, সরি শুধু বেতন বা বেসিকটা যদি দেয়, আর যদি পুরোপুরি দেয় তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে না, এটা একটু বেশি হয়ে গেছে, তাহলে সরকার এবং জনগণের উপরে একটা বাড়তি চাপ আসার সম্ভাবনা আছে। যদিও এটা অনেকেরই ধারণা, তবে বাস্তবতা আমার মনে হয় না এরকমটা হবে। বাজারের বাজারের সিন্ডিকেট, সবকিছু নিত্যপণ্যের ঊর্ধ্বগতি দাম, মূল্যস্ফীতি সবকিছু বিবেচনা করলে এই বেতন কাঠামো মোটামুটি চলে। একটা পাঁচ ছয় জনের সংসার নিয়ে যদি আপনি ঢাকা শহরে থাকতে চান তাহলে দেখবেন যে বিয়াল্লিশ হাজার টাকার স্যালারি যখন আপনি পাবেন, আপনার খরচটা দ্বিগুণ বেড়ে গেছে। আপনি যে বাসায় থাকবেন এই বাসা ভাড়া হঠাৎ তিন হাজার টাকা ধাম করে বেড়ে যাবে। তো এরকম আস্তে আস্তে সবকিছুর দামই বাড়বে। যাই হোক, এইটা কোনো ফ্যাক্ট না। আমি মনে করি যে এই বেসিকের উপরে জনগণের উপর একটা আলাদা চাপ আসবে না, যেটা সরকার দিলে দিতে পারে। দুই নম্বর হচ্ছে সোনার হরিণের মূল্য এখন তো আকাশচুম্বী, অবশ্যই আকাশচুম্বী। যদিও দুই হাজার পনেরো সালে সরকার যে পে স্কেল ঘোষণা করেছিল দুই হাজার হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার সামথিং, তো সর্বনিম্ন বিশ গ্রেডের কথা বললাম। সেইখানে আমরা দেখেছি যে বর্তমান সরকারি চাকরি যারা পেয়েছেন বা যারা পরীক্ষা দিয়েছেন, সেইখানে আসলে সরকারি চাকরির পরীক্ষার যদি একজন জনবল নিয়োগ করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, সেইখানে পরীক্ষার্থীর সংখ্যা দেখা যায় যে দুই হাজার তিন হাজার। তো এখন যে অবস্থাটা হবে এইটা আপনি কল্পনা করতে পারছেন না। তো অবশ্যই সরকারি চাকরি মানে সোনার হরিণ, এবং এইটা সবার ভাগ্যে জোটে না, যাদের ভাগ্যে জোটে তারা সত্যি খুব ভাগ্যবান আমি মনে করি প্রকৃত অর্থে। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে চেষ্টা করবেন। এবং সেই সঙ্গে এই পে স্কেল কবে কার্যকর হবে এই বিষয় নিয়ে যদি একটু ছোট্ট করে বলি, তাহলে এই যদি আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে যদি এই সরকার প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ করে, তাহলে হয়তোবা আপনারা জুলাইয়ের বা আগস্টের এক তারিখ থেকে আপনারা নতুন বেতন কাঠামোর আওতায় পড়বেন। তারপরে আরেকটা চার নাম্বার যেটা বা শেষ যেটা, যে নতুন চাকরিজীবীরা বা যাদের চাকরি এই বছরে হয়েছে তারা কি এই পে স্কেলের আন্ডারে পড়বেন কিনা? ওয়েল, এই বিষয়টা নিয়ে অনেকের দ্বিমত এখনো পর্যন্ত আছে, বাট আমি যতটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই যে আপনি যদি আগামী একত্রিশ তারিখের পরেও জয়েন করেন, অর্থাৎ প্রজ্ঞাপনের পরেও যদি জয়েন করেন, তাহলে আপনি এই পে স্কেলের আওতায় পড়বেন, কোনো সমস্যা নেই। অনেকেই হয়তো বা এখনো চাকরি হয়েছে জয়েন করেননি, বা অনেকের জয়েন হয়ে গেছেন, তারা ভাবছেন যে আমরা আগে আগে জয়েন করেছি, আমরা পে স্কেলের আওতায় পড়তে পারি। আর অনেকেই ভাবছেন যে আমরা এখনো জয়েন করিনি, এখনো কোনো কিছু আসেনি, এখনো জয়েনিং এর প্রায় নির্বাচনের পরেও হতে পারে। তো আপনারা অনেকে টেনশন করছেন দিলেন যে আপনারা নতুন পে স্কেলের আওতায় আসবেন কিনা। হান্ড্রেড পার্সেন্ট আসবেন। এবং আপনারা যারা নির্বাচনের পরে যারা ভর্তি হবেন বা জয়েন করবেন, তারা তাদের আর যদি নির্বাচনের আগে যদি সরকার প্রজ্ঞাপন জারি করে পে স্কেলের, তাহলে ভেবে নেবেন যে আপনাদের আসলেই রাজকপাল। এই জন্যই রাজকপাল যে যারা ওই আট হাজার দুইশো পঞ্চাশ টাকার বেসিক হয়ে ভর্তি হয়ে যারা প্রথম স্যালারি পেয়েছিল পনেরো হাজার সামথিং, বা অনেকেই চোদ্দ হাজার সামথিং, কিন্তু আপনারা যদি পে স্কেল জারি হওয়ার পরে বা প্রজ্ঞাপন জারি হওয়ার পরে ভর্তি হন, তাহলে আপনারা চাকরির প্রথম মাসে স্যালারি আপনাদের স্ট্যাটিক স্যালারি হয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকা, যেটা সত্যি একটা হিউজ, আপনি ভাবতেও পারবেন না যে আপনি এত টাকা স্যালারি পাচ্ছেন। আর এই ক্ষেত্রে অনেক বিশেষজ্ঞের বা অনেক অর্থনীতিবিদদের অনেক রকম মতামত থাকতেই পারে, তবে দিন শেষে দেখা যাবে যে সরকার যেই সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবাইকে মেনে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের দেশের নিয়ম। অর্থনীতির চাকা অবশ্যই সবসময় সচল থাকবে এবং এই অর্থনীতির চাকা সচল রাখতে অবশ্যই প্রবাসী ভাইদেরকে সবসময় উৎসাহ করবেন, তারা যাতে সৎ পথে বা বৈধ পথে রেমিটেন্স আমাদের দেশে পাঠায়, তাহলেই সুখে থাকবে বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটা মানুষ এবং সেই সঙ্গে সরকারি চাকরি যারা করেন তাদের পরিবারও অনেক সুখে থাকবে।
তো যাই হোক, অসুস্থতার মধ্য নিয়েও অনেক গজামিল একটা ভিডিও বানালাম আমি আজকে, বুঝতে পারছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।